আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি কি টপিক নিয়ে তা তো ভিউয়ার্স আপনারা আমার ভিডিও টাইটেলের থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। আর হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনারা আমার স্ক্রিনে যেই ফটো ফ্রেম ডিজাইনগুলি দেখতেছেন, এইরকম ফটো ফ্রেম ডিজাইনের জন্য আপনারা অনেকেই আমার কাছে চাইছেন যে এইরকম ফটো ফ্রেম ডিজাইন ভিডিও দেই। আজকের ভিডিওতে আমি এই ফটো ফ্রেম ডিজাইনের পিএলপি ফাইলটি শেয়ার করব। আর এই পিএলপি ফাইলটি একটি জিপ ফাইলের মধ্যে থাকবে, আর সেই জিপ ফাইলটির লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ওখান থেকে আপনারা জিপ ফাইলটি একদম সহজেই ডাউনলোড করে নেবেন। জিপ ফাইলটি আপনাদের ডাউনলোড হওয়ার পর আনজিপ করার জন্য আপনাদের 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। আর এই 4 সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন আমার ভিডিওর স্ক্রিনে দুই ভাগে দেওয়া থাকবে, দুইটা দুইটা করে। তারপর আনজিপ করার জন্য আমাদের এই অ্যাপসটির প্রয়োজন পড়বে, আর এই অ্যাপসটিরও লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন হওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস শো হবে। এখন আপনারা এখানে খুঁজে নেবেন ডাউনলোড ফোল্ডার কই আছে। দেখুন এই আছে ডাউনলোড ফোল্ডারটি, এইটি আমরা ওপেন করে নিব। ডাউনলোড ফোল্ডারটি ওপেন করলে আমরা এখানে দেখতে পারবো আমাদের জিপ ফাইলটি। আমরা একটু আগে যে জিপ ফাইলটি ডাউনলোড করেছি এই জিপ ফাইলটি, এখন আমরা সেই জিপ ফাইলের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমরা এখানে এক্সট্রা হেয়ারে ক্লিক করলে এখানে দেখুন আমি এক্সট্রা হেয়ারে ক্লিক করব। তারপর দেখুন আমাদের এখানে 4 সংখ্যার পাসওয়ার্ড চাইবে, এখানে আমরা 4 সংখ্যার পাসওয়ার্ড বসাতে হবে। ভিডিওতে যেই 4 সংখ্যার পাসওয়ার্ড আমরা পেয়েছিলাম এগুলো এখানে বসিয়ে নিব, যেমন আমি বসাইতেছি। দেখুন ভিউয়ার্স, আমি এখানে 4 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে নিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করব। তাইলে দেখুন এই জিপ ফাইলটি আনজিপ হয়ে দেখুন একটি ফোল্ডার আসছে। এখন আমরা সেই ফোল্ডারটি ওপেন করলে এখানে দেখতে পারবো আমাদের পিএলপি ফাইলটি। দেখুন .plp লেখা আছে, তার মানে এইটি PLP file new photo design লিখে TH Tanjil লিখে একটি পিএলপি ফাইল আমরা পেয়ে গেলাম। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমাদের ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করবো। আর যারা এই ভিডিওটি নতুন দেখতেছেন, যাদের এই পিক্সেল ল্যাব অ্যাপসটি নাই, তারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই অ্যাপসটির লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা এই পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপরে এই পিক্সেল ল্যাব অ্যাপসটি আপনারা ওপেন করবেন। যারা নতুন ওপেন করতেছেন তাদের কিছু পারমিশন চাইবে, তারপরে এলাও করে দিবেন। তারপরে এইরকম একটি ইন্টারফেস শো হবে। এখন আমাদের প্রয়োজন হলো এখানে পিএলপি ফাইলটি ওপেন করার, তাই উপরে 3 ডট আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। এই 3 ডট আইকনে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো ওপেন .plp file নামে একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। তারপর আমরা দেখতে পারবো এই উপরে .plp আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলেই আমাদের ডাউনলোড ফোল্ডারে নিয়ে আসবে। আর ডাউনলোড ফোল্ডারে নিয়ে আসার পর আমরা পেয়ে যাব আমাদের জিপ ফাইলটি আনজিপ করার পর একটি ফোল্ডার পেয়েছিলাম, সেই ফোল্ডারটি এইটি আমরা ওপেন করে নিব। তারপরে এখানে আমরা দেখতে পারবো পিএলপি ফাইলটি। যাদের এই পিএলপি ফাইলটি ওপেন হয় না তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই সমস্যাটার সমাধান করে দিব। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, আমার আইডি লিঙ্ক, আমার ফেসবুক আইডি লিঙ্ক, যেখানে খুশি আপনারা মেসেজ করতে পারেন। তারপর আপনাদের যাদের পিএলপি ফাইলটি ওপেন হয়েছে পিএলপি ফাইলের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করবেন।
তারপর আপনারা এখান থেকে সোজা ব্যাক হবেন। ব্যাক হইলেই দেখতে পারবেন আপনাদের সামনে সেম এইরকমভাবে পিএলপি ফাইলটি ওপেন হবে। এখন আপনারা এই লেখাগুলা একদম সহজেই চেঞ্জ করতে পারবেন। এই লেখাগুলা চেঞ্জ করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। লেয়ার আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কোন লেখা আপনারা চেঞ্জ করবেন, এই লেখাটি এখান থেকে খুঁজে নেবেন। যেমন আমি এই সিয়াম চৌধুরী লেখা আছে এই সাইটে, দেখুন এইটা লেখা আছে, এইটা আমার তাক, এইটা আমি চেঞ্জ করব না, আমি এইটা চেঞ্জ করব, সিয়াম চৌধুরী এইটা চেঞ্জ করব। আমি এইটা আনলক করে নিব, ছোটো লকের উপর ক্লিক করলাম, এইটা আনলক হয়ে গেছে। আবার লেয়ার আইকনে ক্লিক করব। দেখুন আমি এই লেখাটি আনলক করলাম, তাই এই লেখার উপর ক্লিক করলাম, তারপর এই লেখার উপর ডাবল ট্যাপ করলে এই লেখাটি এডিট হয়ে যাবে। তারপর দেখুন এই মাঝখান থেকে এতটুকু আমরা মুছে দিব। এভাবে মুছে দিয়ে আমরা এখানে আমাদের নাম লিখে নিলে আমাদের নাম আসবে। যেমন আমি তানজিল হোসেন লিখলাম, দেখুন তানজিল হোসেন আসবে। এখানে আমার একটি সমস্যা করছে, আপনারা ব্যাক আসবেন, দেখুন আমার তানজিল হোসেন লেখাটি আসছে। এরকমভাবে আপনারা এখানে লেখাগুলি একটার পর একটা চেঞ্জ করে নেবেন। সেমভাবে এখানে বাকি যতগুলো লেখা আছে, এই লেখা তারপরে এই লেখা। এখন এখানে আপনারা কি করবেন, এখানে দেখুন এই সব কিছু এরকমভাবে থাকলে থাক, আর এইগুলা চেঞ্জ করা রইলে আপনারা লেয়ার আইকনে ক্লিক করবেন। লেয়ার আইকনে ক্লিক করার পর আপনারা এখানে সব কিছু পেয়ে যাবেন। দেখুন এখানে এক একটি আছে আলাদা আলাদাভাবে। এখান থেকে শুধু এই সিয়াম নামটি এইটি শুধু চেঞ্জ করে নেবেন, এখানে আপনাদের নাম দিয়ে দিবেন। এইটিও আনলক করে নেবেন, ছোটো লকের উপর ক্লিক করলাম, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করব। দেখুন এই সিয়াম লেখার উপর ক্লিক করলাম, তারপর ডাবল ট্যাপ করলাম, এইটি এডিট হয়ে গেছে। এখন এই লেখাটি মুছে দিয়ে এখানে আমরা আমাদের নাম লিখে নিতে পারি, যেমন মিরাজ লিখে নিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম, দেখুন এই লেখাটি চলে আসছে। এখন আমরা একটু এদিকে সরিয়ে নিতে পারি, বা আমরা এখানে পজিশনে আসলে এটা কমিয়ে দিয়ে একটু সরাইতে পারি, এরকমভাবে সরিয়ে নিব। বা আমরা এখানে এই কালারে গিয়ে এখান থেকে আমরা কালার অ্যাড করতে পারি, ইচ্ছা মতো এখানে আমরা কালার দিতে পারি। এরকমভাবে আপনারা এখানে কালার এইগুলা দিয়ে দিবেন, এইগুলা সব কিছু চেঞ্জ করে নেবেন। লেখাগুলা চেঞ্জ হওয়ার পর এখন আমাদের এই পিকচারটি চেঞ্জ করা প্রয়োজন পড়বে। আমরা লেয়ার আইকনে ক্লিক করব, আর লেয়ার আইকনে ক্লিক করে সবার নিচে যাব, এটি ডিলিট করে দিব। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করব। এখন আমরা এই উপরে দেখতে পারবো প্লাস আইকন আছে, এখানে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করব, তাইলে আমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে খুঁজে যে কোনো একটি পিকচার নিয়ে আসবো। যেমন আমি এই পিকচারটি নিয়ে আসলাম, তারপর এখান থেকে টিকমার্ক করলাম, এইটি এভাবে বড় করে নিব। তারপর মাঝখানে ক্লিক করব, এখান থেকে টু ব্যাকে ক্লিক করব, তারপর এইভাবে হাতে ধরে পিকচারটি আমরা ঠিক মতো পজিশন মতো বসিয়ে নিব এইরকমভাবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করব, এইটা লক করে দিব। এখানে সব কিছু চেঞ্জ করার পর আমাদের যখন প্রয়োজন পড়বে এটি সেভ দেওয়ার, তখন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সবগুলো এরকমভাবে টিকমার অপশন আসবে, এখান থেকে এইরকমভাবে আমরা টিকমার করে দিব। দেখুন সবগুলো আপনাদের টিকমার করা শেষ হওয়ার পর এই মাঝখানে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন।
তাইলে এই সবগুলা মিলে একটি লেয়ার হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তাইলে এইগুলা সরে যাবে। এখন আপনারা একটু এদিকে আসবেন, এই রিলেটিভ সাইজে আসবেন, এখান থেকে মাইনাস করে দিবেন। তারপর এখান থেকে আরও এক মাইনাস করে দিলাম, তারপর এখান থেকে টিক মার্ক করলাম। তারপর রিলেটিভ পজিশনে আসবো, এখানে উপরে মাঝ বরাবর এটি দিয়ে দিব, নিচের মাঝ বরাবর এটি দিয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব। তারপর আমরা দেখতে পারবো এই নিচে এই দেখুন একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এই কালারে আসবেন, আসার পর এখান থেকে এই উপরে কালারে ক্লিক করে এখান থেকে কালো কালারটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে টিক মার্ক করবেন। এখন আমরা এটি সেভ দিয়ে দিব, উপরে শেয়ার আইকন আছে, এখানে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করব, তাইলে এই পিকচারটি সেভ হয়ে যাবে। এখন এখান থেকে আমরা বের হয়ে যাব। এখন আপনারা এখান থেকে ইনশট অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি ইনশট অ্যাপসটি ওপেন করে নিলাম। তারপর আপনারা এই ফটো দেখতে পারবেন, এই ফটোতে ক্লিক করবেন। এই ফটোতে ক্লিক করার পর এখান থেকে নিউতে ক্লিক করবেন। তাইলে আমরা একটু আগে যেই ফটোটি সেভ দিয়েছিলাম এই ফটোটি আমরা সবার উপরে পেয়ে যাব, এই ফটোর উপর ক্লিক করব। তারপর আমরা এই নিচে দেখতে পারবো ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন আছে, মাঝখানে আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এখানে কয়েক রকম ব্যাকগ্রাউন্ড পেয়ে যাব। দেখুন এখানে কয়েক রকম ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে যেইটা ইচ্ছে এইটা আমরা অ্যাড করে নিতে পারি। যেমন এইটা দিলে এইরকমভাবে আসবে, এইটা দিলে এইরকম হবে, এইটা দিলে এইরকম হবে। আমি এইটা দিয়ে দিলাম, তারপর এখান থেকে টিকমার্ক করলাম। তারপর আমরা উপরে এক্সপোর্ট আছে, এখানে ক্লিক করলে এইটি সেভ হয়ে যাবে। দেখুন এই পিকচারটি সেভ হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটি ছিল এতটুকু। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমার চ্যানেল থেকে এরকম আরও নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে। ভালো থাকবেন সবাই।